আখবারে মক্কার মধ্যে ইমাম ফাকিহে কইছেন, কিতা কইতা মক্কা শরীফের মানুষের আমলের কথা কইতরা যে জিক্রু আমালি আহলি মক্কাতা লাইলাতুন নিসফি মিন শাবান ওয়া ইজতিহাদিহিম ফিহা লিফদলিহা। মক্কা শরীফের মানুষের কিতা আমল আছিল বলে তারা শাবান মাসের মাঝর রাত, এই রাতটি খুব গুরুত্ব দিতা, কারণ এটার মধ্যে বহুত ফজিলত আছে। ও আহলু মক্কাতা ফিমা মাদা ইলাল ইয়াউম, তান সময় পর্যন্ত কইতা যে আহলে মক্কাত তখন তো এখন পর্যন্ত এটা ওলা জারি আছে। আহলু মক্কাতা ফিমা মাদা ইলাল ইয়াউম হইয়া কইতা ইজা কানা লাইলাতুন নিসফি মিন শাবান খারাজা আম্মাতুর রিজালি ওয়ান নিসা ইলাল মাসাজিদ। যখন শাবান মাসের 14 তারিখের রাইত হইতো, মানে মাঝর রাইত হইতো, তখন আমভাবে বেটাইন বেটিন সারা মসজিদে হরম আইয়া জমা হইতা। সুবহানাল্লাহ হইতা না? আমরা দিলার শাবান মাসের মাঝের রাত মসজিদে ভিড় বাড়ে না নি মাতিন না, ওলা হরম শরীফও কিতো হইত ভিড় বাড়ি দিত, বাড়িয়া কিতো হইতো বলে ফাসল্লাউ ওয়া তাফু ওয়া আহইয়াউ লাইলাতাহুম হাত্তা সাবাহ। এদিন তোয়াফ বাড়ি দিত, খেসিয়া মানুষের তোয়াফ করতা আর কিতা করতা, সলাত পড়িতা, নমাজ পড়িতা। ও আহইয়াউ লাইলাতাহুম হাত্তা সাবাহ, আর একবারে ফজর পর্যন্ত মানুষে উগুমা করতা, জাগ্রত থাকতা। আচ্ছা, এরপরে কিতা করতা বিল কেরাআতে ফিল মসজিদুল হারাম, কিতা দিয়া জাগিয়া থাকতা, নমাজ তো পড়তা, তোয়াফ তো করতা, আর কুরআন শরীফ পড়তে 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 হাত্তা ইয়াখতিমুনাল কুরআন কুল্লাহু, সারা কুরআন শরীফ খতম করে দিতা।
সুবহানাল্লাহ।
আহলে মক্কায় তারা কিতা করতা বলে আহলে মক্কায় সারা বেটাইন বেটিন আইয়া মসজিদে জমা হইতা, তোয়াফ করতা, নমাজ পড়তা, আর সারা রাত জাগ্রত থাকতা, জাগিয়া কোরআন শরীফ পড়তে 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 খতম করে দিত। সুবহানাল্লাহ কইতে না?
সুবহানাল্লাহ।
আমরা তো কিতা করি, কইতা নাই, তে আছে হাত্তা ইয়াখতিমু ইয়াসাল্লুন ওমান সাল্লা মিনহুম তিলকাল লাইলাতি মিআতা রাকাতান। কইটা এর মাঝে কেউ কেউ আসেন যে এক রাত করবিতে শাবানের 14 তারিখের রাত 100 রাকাত নামাজও পড়তাম। ওই যে আগে নামাজ পড়তাম, এটা বেকার না, শুনো শুনিয়া যাক, আবার নতুন করে করবা। ইয়াকরাউ ফি কুল্লি রাকাতিন বিল হামদ, প্রত্যেক রাকাতের মধ্যে সূরা ফাতিহা পড়িতা, বিল হামদ কইয়া লেখা আইল ফাতিহা মানে সূরা ফাতিহা। ওয়া কুল হুয়াল্লাহু আহাদ 10 মাররাতিন, এক রাকাত একবার সূরা ফাতিহা আর 10 বার কুল হুয়াল্লাহ। ওলা এক রাকাত পড়িতা, আর পড়তে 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 কিতা করতা, 100 রাকাত পড়িতা। মাশাআল্লাহ। তাইলে আমরা তো পাইলাম যে আখবারে মক্কার মধ্যে কথাগুলো আছে। আচ্ছা, এর বাদে ও আখাযু মিন মাইন জমজম তিলকাল লাইলা, এই রাত জমজমর পানি আতল হইতা আর খাইতা।
হ্যাঁ, খালি খাইতা নয়, ফাশারিবুহু ওয়াগতাসিলু বিহি, জমজমর পানি দিয়া গোসলও করতা, খাইতাও গোসলও করতা। আর কিতা, ওয়াখাব্বাউহু ইনদাহুম লিল মারদে, আর তাই পানি জমাইয়া লইয়া যাইতা, নিয়া কিতা করতা, এই পানি বেমার শিফার লাগি খাইতা। ইয়াবতাগুনা বিযালিকাল বারাকাত ফি হাযিহিল লাইলাতি, আর সব মানুষেও বেটাইন বেটিনতে ই রাত আল্লাহর পক্ষতনে বরকত কামনা করতা। সুবহানাল্লাহ কইতা না? লাগি ই রাত লাইলাতুল বারাকা, মাত্র না, ই রাত লাইলাতুল বারাকা, ই রাত লাইলাতুল মুবারাকা, ই রাত লাইলাতুল নিসফি মিন শাবান, এগুলা আছে নি না নাই? খেয়াল আসছেন আমার লাগান বেটায় নাই। ওকাল আল আল্লামা আল ফাকিহি ফি আখবার মক্কাতা, মক্কা শরীফের সংবাদ, মক্কা শরীফ সম্পর্কে মক্কা শরীফের মানুষের খোঁজ খবর যেটা আছে, এইগুলা বিশেষ আমল কিতা আছে, এর মাঝে লাইলাতুন নিসফি মিন শাবান এটা আছে। ওয়ারউই ফিহি আহাদিসুন কাসীরাতুন, তাই না কইতা ইটা ব্যাপারে বহুত হাদিস হল আছে। এবার কই না আলহামদুলিল্লাহ, মসজিদ তালা মারিও না রে ভাই। হরম শরীফের মসজিদও 100 রাকাত নমাজ হয়, সারা রাত কোরআন শরীফ খতম হয়, হরম শরীফের বয়তুল্লাহ শরীফে তোয়াফ করা হয়, মাতুন না। আর তুমি ওইটা তালা মারো, ইটার কোনো আমল নেই। আকবারে মক্কায় এক মজবর ইমাম সাহেব ইমাম কইতরা, আর আপনি কইতা ইটা নাই, ইটা তো নাই কইয়া ওই বকিলা ওই তো নাই। আচ্ছা, ওকাল আল হাফিজ ইবনে রজব, ইবনে রজব যেন ইমাম হাম্বলি রহমতুল্লাহ মজবর ইমাম ইবনে রজব হাম্বলি, ইবনে রজব হাম্বলি জেসা মেসা বেটা ডায় কামিল ফেকা জমাতে একটা কিতাব পড়া নিয়ে কথা বুঝছি না? ওলা কিতাব লেখ, ও লেভেলের আলিম, বড় আলিম তাই ইমাম, তাই লেখছেন, তার লেখা কিতাব হইল লতাইফুল মারিফ। লতাইফুল মারিফ কিতাবের মধ্যে লেখছেন যে ওয়ালাইলাতুন নিসফি মিন শাবান কানাত তাবিউনা মিন আহলি শাম কা খালিদ ইবনে মাদান ওয়া মাকহুল ওয়া লুকমান ইবনে আমির ওয়া গায়রুহুম ইউআযযিমুনাহা ওয়া ইয়াজতাহিদুনা ফিহা ফিল ইবাদা ওয়া আনহুম আখাযা আন-নাসু ফাদলুহা ওয়া তাযিমুহা। কইতরা তাবিন, শাম দেশের তাবিন হলে, সিরিয়ার তাবিন হলে, যেমন খালিদ ইবনে মাদান, মাকহুল, লুকমান ইবনে আমির রাহিমাহুমুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন এবং আরো অন্যান্যরা ইউআযযিমুনাহা, এই রাইতে আলাদা সম্মান কর্তা, এই রাইতে আলাদা ইউআযযিমুনাহা মানে আযযামা ইউআযযিমু তাযিমান, তাই এই রাইতে তাজিম কর্তা। আর কিতা ওয়াস্তাহিদুনা ফিহা ফিল ইবাদা, এবং এই রাতটা খাটাইতা ইবাদত মেহনত করিয়া, ইজতিহাদ করার করতে হলে কষ্ট করা, মেহনত করা, জুহুদ করা, তাই তাই এই রাত খাটাইতা কিলা এবাদতের মধ্যে মেহনত করিয়া ইবাদত করতা আর গুরুত্ব দিয়া। ইজতিহাদর মানে হইব মেহনত করিয়া, কষ্ট করিয়া, গুরুত্ব দিয়া কিতা করতা, ইবাদত করতা। ওয়ানহুম আখাযান নাসু ফাদলুহা ওয়া তাজিমুহা, এবং মানুষে এই রাইতরে গ্রহণ করতা ফজিলতর রাইত এবং মর্যাদাবান রাইত হিসাবে।
কিতার রাত? ফজিলতর রাত আর মর্যাদাবান রাত। মানে যত রাত মর্যাদাশীল আছে এই সমস্ত রাত্রের মাঝে লাইলাতুন নিসফি মিন শাবান একটা মর্যাদাবান রাত। আর যত রাতকুর মাঝে ফজিলত আছে এর মাঝে একটা রাত লাইলাতুন নিসফি মিন শাবান, এটারে ফজিলতর রাত হিসেবে মানুষে গ্রহণ করতাম। তাইলে সব হল আমরার মাঝে ইউটিউব আরো যথা ফেসবুক আরো যথা বুক বাক আছে মাতুন না, নিউ বুক ফুরান বুক যেটা আছে, ইটা বুকও যেটা হোকা, আমি যে কথাগুলা কইছি পৃষ্ঠা নম্বর সহ কিতাব নম্বর সহ বুজুর্গর নাম সহ কইছি, কিতাব খুলিয়া আপনারা আলিমুখরে জিকাইন যেন যে আলিপুরের রুজিরা ইয়া কইয়া গেলা ইটা হাসানা মিশা, ও তাইন রেকর্ড করা, ও তাইন রেকর্ড করা, সামান্য বেশ সময় হইলেও আমার খর ধরে দিবা, খর ধরবার না না আজকাল লুকাইয়া থাকার কোনো সুরত নাই।